বন্ধুরা, আমি আছি জামসা মেলায়। দারুণ দারুণ সব জিনিসপত্র, বাচ্চাদের খেলনা। এটা হচ্ছে ড্রাগন টাইপের একটা ট্রেন। ট্রেনে উঠে মানুষ খুব আনন্দ উপভোগ করছে। একটু সামনের দিকে এগিয়ে এখানে আছে শরবত, বিভিন্ন রকমের শরবত বিক্রি হচ্ছে। এখানে বেলুন ফাটাচ্ছেন, ফাটান ফাটান। এখানে মাটির সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, পিঠা তৈরির সরঞ্জাম, তারপরে ঢাকনা, অনেক কিছু মাটির জিনিসপত্র বিক্রি করা হচ্ছে এই মেলায়। এখানে আছে পিঠা, পিঠা বানানো হচ্ছে। কি ভাইজান পিঠা খাচ্ছেন? কেমন? এখানেও পিঠা বানানো হচ্ছে, ওই যে পিঠা। মেলার আরেকটা আকর্ষণ হচ্ছে হচ্ছে টার্গেট। বাহ, দারুণ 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 শট নিয়েছে। আমি ঘুরি, আমি ঘুরি। এখানে মাটির সব জিনিসপত্র, এই যে এখানে মাটি সব জিনিসপত্র দেখা যাচ্ছে। দারুণ এক পরিবেশ তৈরি হয়েছে এখানে। এখানে আছে বাচ্চাদের বাবলস বানা, বাবলস বানানোর জিনিসপত্র, খেলনা, চমকপ্রদ সব জিনিসপত্র, মাটির ব্যাংক, অনেক রকমের লোক মেলার মধ্যে আসছে। বা মেলার আরেক আকর্ষণ হচ্ছে বাচ্চাদের এই লাফালাফি, বিভিন্ন ধরনের গেমস, দারুণ সব এনজয় করছে বাচ্চারা, দারুণ।
গ্রামের মেলা আসলে এমনই হয়। বন্ধুরা দেখুন কি সুন্দর গ্রামের মেলা, লোকাল লোকারণ্য। এই মাত্র একটা ফ্রুটের দোকান, বেলুন, লাইটিং করা বেলুন, বিভিন্ন রকমের খাবার,
ভিডিও সামনে করতে ভাই।
শরবত, এটা ফলের শরবত। এটা কি শরবত? ড্রাগনের শরবত। এখানে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন রকমের শরবত, ফলের শরবত। এখানে হচ্ছে ফ্রুটস আইসক্রিম। এটা কি জিনিস? এটা কি জিনিস? কি খাও? এটা কি জিনিসটা কি?
এটা কি কো
হ্যাঁ,
নাম জানো না?
আইসক্রিম, বিভিন্ন কালারের, চমৎকার, দারুণ লাগছে। চিকেন, চিকেন ভাজা, চিকেন ভাজা। এখানে বাচ্চারা লাফালাফি করতেছে। জাম, লুচি আর চাপ। এখানটা হচ্ছে চটপটির সব জিনিসপত্র, চটপটি টটপটি সব কিছু খাবারের আইটেম এখানে। না আমি খেয়েছি। এটা কি নলি? এ খাসি না মুরগি? না ইয়ে ও গরুর। ও এটা চটপটি, চটপটি বানানো হচ্ছে। মুখরোচক সব খাবার এখানে চটপটি সাজিয়ে রাখা হয়েছে। মেলার আর এক আকর্ষণ পেঁয়াজু ভাজা, এখানে পেঁয়াজু ভাজতেছে। তারপরে এখানেও পেঁয়াজু, তারপরে এখানে আছে নিমকি, চানাচুর, একদম নগদে ভেজে ভেজে দিচ্ছে একদম লাইভ। এখানে ওইখানে ভাজা হচ্ছে আর এখানে বিক্রি হচ্ছে, একদম নগদে বানানো হচ্ছে, ভাজা হচ্ছে এবং বিক্রি হচ্ছে। দারুণ সব জিনিস।
এটা হলো নিমকি চানাচুর, আর ওইটা হলো বরিন্দা নাটু সব।
তাই এখানে লোকে লোকারণ্য সব। এটা শরতের শেষে এই মেলা মেলে। এখানে বার্গার বানানো হচ্ছে, চিংড়ি মাছ, নিমকি, চানাচুর সব কেনাকাটা করছে মানুষ। সব ভাজা জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। হচ্ছে মেলা মানে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, খেলনা, পুতুল, বিভিন্ন রকমের প্রসাধনী সামগ্রী, মেয়েদের যে প্রসাধনী কিংবা রূপসজ্জার জিনিসপত্র সব এখানে পাওয়া যায়।
গ্রামীণ সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে আছে কাঠের এবং বাঁশের এবং লোহার জিনিসপত্র, লোহার দা, বটি, কাঁচি সব কিছু এখানে লোহার জিনিসপত্র বিক্রি হচ্ছে। মেলায় অনেক লোকজন মেলায় বেচা কেনা করছে। এখানে সব লোহার মহিলাদের যে গৃহস্থলী কাজের জন্য জিনিসপত্র সেগুলি, বটি আছে, তারপর কাঁচি আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র এই লাইনে। এ হচ্ছে স্টিলের সব জিনিসপত্র, যেখানে মহিলারা
আপনি তৈরি করে হাতের ভিতরে ব্যবহার করবে, উপভোগ আপনি লাভ করবে। অনেকে ব্যবসা করতে চান, ব্যবসা করে দোকান খুলতে মন মেজাজ কালা হয়ে যায়, আমার ব্যবসা হয় না, আমি আর ব্যবসা করবো না। আমি দাদা ভাইকে বলবো, যদি পারেন আপনি
আমরা আছি ব্লগে। এখানে আসলে ঢোকাটা খুব দুষ্কর হয়ে যাবে, যে মহিলাদের সব সাজগোজের জিনিসপত্র এখানে সাজানো আছে, সব মহিলাদের ভিড়ে আসলে আমার এখানে ঢোকাটা দুষ্কর হয়ে যাবে। মহিলাদের সাজগোজের জিনিসপত্র।
একসাথে যেখানে যাই দর্শন করে তিনজন একসাথে করা যায়।
বলেন, খুব সুন্দর লাগছে আপনাকে। Most welcome. যাকে আপু খুব ভালো যে সে নিজের ছবি তোলার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এমন মন মানসিকতার মানুষ এখনো পাওয়া যায় না। ছবি তুলতে গেলে হয়তো সবাই বলে ছবি তুলবেন না, ছবি তুলবেন না, নানা ধরনের নানান ধরনের কথাবার্তা বলে। হ্যালো, এখানে আছে ঘর সাজানোর ডেকোরেশনের আইটেম, প্লাস্টিকের সব ফুল নকশা করা জিনিসপত্র, গাছপালা, বিভিন্ন রকমের জিনিসপত্র। এখানে আছে বাচ্চাদের খেলনা, মাস্ক, আংটি, ঘড়ি, চুড়ি। ছোটবেলায় আমরা অবশ্যই এগুলি খুব কিনতাম। এখানে আছে হাত ঘড়ি, বিভিন্ন রকমের হাত ঘড়ি এবং খুব চালু ঘড়িগুলি সচল। বাচ্চাদের ব্যাগ, ম্যাচ লাইট কিংবা গ্যাস লাইট। এদিক দিয়ে ঢোকাটা খুব কঠিন হয়ে যাবে।
না রে ঘুমায়।
বন্ধুরা, প্রিয় বন্ধুরা, পুরো মেলাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম যতটুকু সম্ভব হলো। তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা বলবেন যে গ্রামের মেলা দেখতে কেমন। এখানে হচ্ছে চটপটি ফুচকার জায়গা, অনেক ভিড়, অনেক ভিড়। চটপটি ফুচকা খাবারের জায়গায় অনেক ভিড়।
ওই আপা বসেন, ওই ভিতরে খালি হয়ে গেছে একটি বল, ওই ভিতরে খালি হয়ে গেছে একটি বল, ওই ভিতরে খালি হয়ে গেছে একটি বল।
এখানে চা পান বিড়ির ব্যবস্থা। আবারও চলে আসছি বেতের সব জিনিসপত্র, গ্রামীণ সব যে শিল্পকর্ম, বেতের জিনিস, বাঁশের তৈজসপত্র সব কিছু।
কেমন লাগলো মেলায়?
কেমন লাগলো মেলায়?
অনেক আনন্দ, অনেক আনন্দ। বলো, ভালো লাগছে মেলা? ভালো লাগছে আজকে তোমার? এদিকে তাকায় ভালো লাগছে? মজা পাইছো? কি কিনছো তুমি? হ্যাঁ, স্টিকার, লিপস্টিক কিনছো?